আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেটা হয়তো প্রথমবারই দেখছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের শেষ প্রান্তে বিস্তীর্ণ বলেশ্বর নদীর মাঝখানে শুধু সবুজ আর জলরাশিতে ঘেরা এক রহস্যময় দ্বীপ। লোকজন একে বলে মাঝের চর। চরের পরেই আছে সুন্দরবন, আর তার উপরে শুরু হয় বিস্তীর্ণ বঙ্গোপসাগর। দিনরাত নদী ভাঙনের ভয় আর ঘূর্ণিঝড়ের আতঙ্ক।
চোর দিয়ে যায়
ও, ওই সিঁড়ি পর্যন্ত ছিল না?
সিঁড়ির ওই পাশেও আছিল।
আচ্ছা আঙ্কেল, একটা বিষয় আমরা যেটা ইনফরমেশন পাইছি অনেক আগে, যে এখানে কেউ অনেক সময় মানে আগে ডাকাত থাকতো বা আসতো বা এরকম কোনো কিছু কি হইতো?
জলদস্যু আনলে জলদস্যু আস।
জলদস্যু আসতো,
আর যে কোনো মুহূর্তে ঘর হারানোর দুশ্চিন্তা। এটাই এখানকার মানুষের জীবন। তবুও এখানকার মানুষ হাসে, বাঁচে এবং লড়ে যায়। তো চলুন দেখে আসি এই অদেখা দ্বীপের আসল গল্প।
আমি শুনছি এই মাঝের চর ওইখানে নাকি অনেক সময় সুন্দরবন থেকে বাঘ টাগ চলে আসতো, এই ব্যাপার সম্পর্কে কিছু জানেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, M H documentary three hundred sixty থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, আজ আপনাদের দেখাবো বাংলাদেশের শেষ প্রান্ত এবং শেষ গ্রামটি, যে গ্রামের মানুষের অদ্ভুত জীবনযাপন।
কোন দিক দিয়ে উঠতে হবে এখন?
ও খাম্বাটা দেন না, ও এনে খালে ঢোকে, আমি কিন্তু কচুরিতে গাদাই গেছেন, ঢুকতে পারে না।
ও হ্যাঁ।
ওই যে হুন্ডাটা খারেন, হুন্ডার আগে যে খাম্বাটা।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থেকে মনোযোগ সহকারে দেখুন। ধন্যবাদ।
দর্শক, আমরা ঘাটে পৌঁছে গেছি, যে মাঝের চর বলি আমরা, এটা পিরোজপুরের মঠবাড়ি এলাকায় এই মাঝের চর। অনেক কাছাকাছি পৌঁছে গেছি, দেখুন এর চারপাশটা। এই নদীর নামটা হচ্ছে বলেশ্বর নদী। এই বলেশ্বর নদীর মাঝখানে এই চরটা।
না রে তোরে।
এই নদীতে গোসল করো?
তো কি হয়েছে?
হুম,
হুম।
এইবার এবারে তো এবার সাঁতার করে যাইতে পারো? ঢেউ অনেক না?
ওই নৌকোয় তো ওই যে নদীতে জাল বায় অনেক ভিতর, ওই যে দেন ওই চর চর, ওটা সব জঙ্গল, সব জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
ওপর কোনো কিনিয়ার নাই, সব মানুষ, কোনো ঘর নাই, সব জঙ্গল।
ওই পারে সব জঙ্গল,
এক ফরেস্টার অফিস ছাড়া আর কিছু না।
হ্যাঁ
আবার ওই যে কিনেটা দেন না, ওপর কিন্তু আবার ই মানাল বাড়িঘর, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঢেউ অনেক, হ্যাঁ নদীতে।
হ্যাঁ, ওনরা জানে সব কিছু।
কাকার বাড়ি তো এদিকে পেয়েছি না চলে।
ওপা
আমরা মাঝের চরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। Majher Char বিশাল এই বলেশ্বর নদীর মাঝখানে, তাই এর নাম Majher Char দেওয়া হয়েছে। এই যে একটি জাহাজ দেখতে পাচ্ছেন, এই জাহাজটি মাছ ধরার উদ্দেশ্যে রওনা হয়েছে সমুদ্রের দিকে।
বাবা, তো ভয়ানক। এটা কি মানে এই যে ভেঙে গেছে নাকি? এইখানে যে দেখলাম ওইটা, ওই যে ই পর্যন্ত ছিল নাকি? ওই যে সুপারি গাছটা দেখা যায় যে,
হ্যাঁ হ্যাঁ, ওর বাত মাই উইয়ে রকম তোমার সদ্য যায়।
ও ওই সিঁড়ি পর্যন্ত ছিল না?
ওই এই যে সিঁড়ি, এই সিঁড়ির পর আর অত দূর বাইরে। তো উপরের লেভেলের অফিসার, এমপি, চেয়ারম্যান, ফলনা সবার কাছেই বলা হয় যে মগো একটু খালি এই বেরি বেডটা যেন একটু থাকে, রবি শস্য এই ধান ফসল এইটা যেন মোরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটু টেকসই যেন আয়।
খাইতে পারি। বাইরেতে
কত বাড়ি আছে এখানে, ঘর আছে কত?
একশো পঁয়ষট্টি পরিবার আছে, ভোটার আছে চারশো পঁচাশি ভোটার।
এক হাজারের মতো আর কি জনসংখ্যা।
এটা তো মঠবাড়ির মধ্যে,
এটা বেতমুর ইউনিয়নের মধ্যে, মঠবাড়ি থানা, বেতমুর ইউনিয়ন।
বেতমোর ইউনিয়ন।
আর অনেক বড় ইউনিয়ন।
না, সপ্তাহে তো মঠবাড়ি থানার মধ্যে হলে নয় নং সাপলাজা ইউনিয়ন, ওইটা ওইটা সাতান্ন হাজার ভোটার।
একটা জেলায় একটা থানা।
এই ওয়ার্ডটা খালি আমার ওয়ার্ডটা ভোটার আছে বত্রিশশো। আমাদের সমস্যা হলে মাঝের চরে এই বেড়িবাঁধটা যদি হয়ে যায় তো আমাদের মাঝের চরে প্রায় এক হাজার মতো লোক আছে, আমরা বসবাস করতে পারি ভালোভাবে।
ঝড় বন্যার সময় তো মনে হয় আপনাদের। হ্যাঁ হ্যাঁ
যদি জল যে সময় জল বেশি হয়, পানি বেশি হয়ে যায়, তখন আমাদের গরু বাছুর বা আমরা যারা আছি অসুবিধায় পড়ে যায়, কারণ আমরা যে সাইক্লোন সেন্টার আছে, রাস্তা নাহলে
হুম হুম
জানো
সাইক্লোন সেন্টার যাবো কেমন করে? সাঁতারে যাইতে হয়, যাবো কি করে?
রাস্তা না থাকলে যাবেন কিভাবে? যাওয়া তো।
সব খাল হয়ে গেছে,
আমরা যাইতে পারি, আমরা সাঁতার জানি, কিন্তু বাচ্চা গুলো মহিলা গুলো, আমাদের সমস্যা হলো এইটা।
এই আর ভিতরে খাল হয়ে গেছে ধান।
ভাই নামটা জানি কি?
আমার নাম মোহাম্মদ আমির মুন্সি। সকল উপরস্থ কর্মকর্তা যারা আছে সবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে আমরা শান্তিতে থাকতে পারি, এই বেড়িবাঁধটার দরকার আমাদের সকলের।
জি জি,
যে আমরা এক হাজারের মতো পরিবার, এক হাজারের মতো লোক আছি আমরা, যাতে আমরা বাচ্চা কাচ্চা স্কুলে যায় আসতে পারে না যখন জোয়ারে ভরে যায়,
বাচ্চা কাচ্চা স্কুলে আসতে পারে না,
হ্যাঁ,
কিন্তু স্কুল আছে, কিন্তু আমাদের পথ নাই। এই রাস্তাটার খুব
আসা যাওয়ার পথ নাই।
হুম,
প্রয়োজন আমাদের।
লোক সাপে কাটছে, ওই লোকটারে নেতে যাইয়া যে নেছে হেও পাচার খাইছে।
হ্যাঁ। হ্যাঁ।
আব্দুল রাজ্জাকের ওয়াইফের সাপে কাটছে, কিন্তু ওরা নেতে যাইয়া অনেক কষ্ট হয়ে গেছে, না
হ্যাঁ,
না বাঁচাইতে পারি না, যাইতে যাইতে তো মারা গেছে,
সে মারাই গেছে। এনে নেওয়া যাতায়াতের পথ এত খারাপ, যাইতে
মা তার মানে যাইতে যাইতেই সে মারা গেছে।
মারা গেছে।
যাইতে মারা গেছে।
এই যে দোকান টোকান ছিল এগুলো কি বন্ধ? আমরা এই চরের একবারে গহীনে যাচ্ছি। রাস্তা কি এটাই
রাস্তা সামনে যাইতে হইবে আরো দুইটা এই পাড়ায়
বাড়ির মধ্যে দিয়া? দেখুন সুপারি গাছ দর্শক, চারোদিকে সুপারি গাছ। এটা কি মাটি ঘর নাকি?
আমরা মাঝের চরের একবারেই মাঝখানের দিকে আছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল এরিয়া নিয়ে সুপারি বাগান। এখানে মানুষ বেশিরভাগই সুপারি চাষ করে তাদের জীবিকা অর্জন করে। তাছাড়া মাছ ধরা তাদের প্রধান জীবিকা। সুপারি বাগানের মাঝখান দিয়ে ছোট ছোট নালা দেখছেন, এই নালাগুলো কেটেছে জানি পানি চলাচল করতে পারে এবং গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠতে পারে।
অনেক সময় কি মানে হরিণ টরিণ বা বাঘ টাঘ এগুলো কিছু আসে এদিকে?
না, এতে কোনো বাঘও আসে না, হরিণও আসে না।
এদিকে আসে না? না
না, হ্যাঁ হইলে ও আর পার, নদীর ওপার, হ্যাঁ হইছে জঙ্গলে, এই জায়গায় আস পাতি শিকেল আছে, ছাড়া কিছু হ্যাঁ, হ্যাঁ হইলে জঙ্গল বনে।
নদীর ওপারে না? নদীর ওপারে কি মানে কোনো বাড়ি ঘর নাই না?
না, হে এতে আছে ফরেস্টার অফিস, আর কিছু নেই।
ফরেস্ট অফিস ভালো থাকে না? আসসালামু আলাইকুম দর্শক, আমরা যেখানে আছি এটা হচ্ছে প্রায় সুন্দরবনের কাছে শেষ প্রান্ত, মানে একটা চর, চরের মাঝখানে। তো এই চরের শেষ প্রান্ত, নদী, এই নদীর নাম হচ্ছে বলেশ্বরী নদী।
দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আরও আশ্চর্য কিছু বিষয় আপনাদেরকে দেখাবো এবং সামনে তুলে ধরবো। ধন্যবাদ।